আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমরা শিখব ৭ নাম্বার দোয়া। টয়লেট থেকে বাহির হওয়ার সময় এই দোয়া পড়তে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। দোয়াটির বাংলা অর্থ হল, সমস্ত প্রশংসা বিশ্ব প্রতিপালক আল্লাহ পাকের জন্য, যিনি আমার কষ্টদায়ক বস্তুকে আমার নিকট হইতে দূরীভূত করিয়াছেন এবং আমাকে সুখ দান করিয়াছেন। All praise is due to Allah, the Lord of the worlds, who has removed me from the things that afflict me and has given me happiness. আমরা টয়লেটে প্রবেশের সময় বাম পা ব্যবহার করব আগে, বের হওয়ার সময় ডান পা ব্যবহার করব আগে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই দোয়ার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।